বিভিন্ন গার্ডেনে পানি সেচের কাজ করে আপনিও প্রতি মাসে ইনকাম করতে পারেন ১,৫০,০০০ থেকে ১,৮০,০০০ পর্যন্ত বাংলাদেশি টাকায়। এখানে একটি পাম্প রুমের কাজ করতে পারলে আপনার ভবিষ্যতে আর পিছিয়ে ফিরে থাকতে হবে না। এইরকম অটোমেটিক পানি দেওয়া হয় এবং এই পানিটা কিন্তু একটি পাম্প রুম থেকে পাম্পের সাহায্যে বিভিন্ন জায়গায় পানি অটোমেটিক চলে আসে আর অটোমেটিক পানি দেওয়া হয়। একটি বাগানে এইভাবে শুধু আপনি দেখাশোনা করে প্রতি মাসে ইনকাম করতে পারেন ১,৫০,০০০ থেকে ১,৮০,০০০ পর্যন্ত। পাম্প রুমে কী কী কাজ করা হয়, কোথা থেকে পানি আসে, পানি স্টক কীভাবে করতে হয়, সব কিছু তথ্য তুলে ধরব। চলুন এবার বিস্তারিত দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম। সময়ের সাফল্য চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার পিছনে যে পাম্পটি দেখতে পাচ্ছেন, এই পাম্পটি মূলত খারাপ হয়ে যাওয়ার কারণে আমি আজকে এখানে সার্ভিসিং করার জন্য এসেছি। সার্ভিসিং করতে এসে আপনাদের জন্য আমি একটি ভিডিও উপস্থাপন করতেছি যা ভবিষ্যতে আপনাদের কাজে লাগবে। এখানে যে পাম্পটি অপারেট করে উনি মূলত কয়েকদিন অ্যাবসেন্ট থাকার কারণে এই পাম্পটি সমস্যা হয়েছে। বিস্তারিত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে, আপনাদের কাজে লাগবে। যারা বিদেশে আসেন বা আসতেছেন তাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করি আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং কোনো ভুল ত্রুটি হলে সেগুলো কমেন্টে জানিয়ে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সৌদি আরবে কৃষিকাজের জন্য তিনটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হয়। এখানে মূলত বাংলাদেশিরাই বেশি প্রাধান্য পায়, কারণ কৃষিকাজের ওপর সবচেয়ে বেশি ভূমিকা রাখে বাংলাদেশিরা। সেজন্য বাংলাদেশিদের জন্য সুবর্ণ সুযোগ এই সৌদিতে কাজ করার জন্য।
এই তিনটি কাজের মধ্যে সবচেয়ে ডিমান্ডফুল বা মূল্য বেশি অথবা বেশি বেতনে যারা কাজ পায় সেগুলো হচ্ছে পাম্প রুম অপারেটর, পাম্প রুমের দেখাশোনা করা, পাম্প রুম ঠিক মতো চললো কি না, কাজ করতেছে কি না, অটোমেটিক সব কিছু হচ্ছে কি না, আর এগুলো দেখাশোনার জন্য একজন পাম্প অপারেটর নিয়োগ করা হয় এবং সহকারী একজন পাম্প অপারেটর সঙ্গে থাকেন। তাছাড়া বিভিন্ন কাজ আছে পাম্প রুমের, সেগুলো হচ্ছে পাম্প রুমের pump motor controlling system, pipe drain, পানি রিজার্ভ, সবগুলোই দেখাশোনার জন্য এক শিফটে দুজন করে লোক থাকে এবং দিনে 3টা শিফট চলে।
এই 3 শিফটের মধ্যে সবাইকে কিন্তু হলিডে ডিউটি করতে হয়। হলিডেটা ওভারটাইম হিসেবে গণনা করা হয় এবং হলিডে যে কাজ হয় সেই কাজের মূল বেতনের দ্বিগুণ হারে সেটি পে করা হয়। এভাবে আমরা পেয়ে থাকি। একটি পাম্প রুমে কাজ করলে আল্লাহ 30 দিন কাজ করতে হয়। আমি এখন পাম্প রুম থেকে উপরে যাচ্ছি, যেখানে পানি রিজার্ভ করা হয় সেখানে সেই এরিয়াটায় যাচ্ছি। ওখানে আপনাদের বিস্তারিত দেখাবো পানি কোথায় রিজার্ভ হয়, সেই রিজার্ভ পানি কোথায় যায়, কিভাবে কাজ করে, সেগুলো তো আপনাদের দেখাইলাম। এখন আমি আপনাদের দেখাবো পানি যেখানে স্টক থাকে সেই জায়গাটায় যাব। চলুন এবার যাওয়া যাক। কারণ মাটির নিচে পাম্প রুম সবসময় তৈরি করে থাকেন, অনেক নিচে। মূলত এই ধরনের কাজ ততটা কঠিন না, একটু একাকী তো ভয় লাগে। দেখেন পুরা সাইড ধুধু রোদ, কোথাও কোনো জনমানব নেই। এই যে গাছ রোপণ হয়েছে, গাছের গোড়ায় পানির পাইপ লাইন সেট করা আছে, অটোমেটিক টাইম টু টাইম এগুলোতে পানি আসবে। সেই টাইম টু টাইম পানি আসার জন্য এগুলো দেখাশোনা করাই হচ্ছে একজন পাম্প অপারেটরের কাজ। তাছাড়া মেশিন অন অফ করা, নিয়মিত শিডিউল অনুযায়ী তথ্য তৈরি করা, শিডিউলিং মাপে কাজ করা। আমি এখন যেখানে আছি এটা হচ্ছে পানির ট্যাঙ্ক। এখানে পানি স্টক করা থাকে। পাম্প রুমে পানি উঠায় এই পাম্প পানিগুলো স্টক করে রাখা হয়। এই পানিগুলোই মূলত ঘাস বাগানে, গাছ বাগানে, বিভিন্ন ধরনের উদ্যানে পানি প্রেরণ করা হয় পাম্প কন্ট্রোল পাম্পের সাহায্যে। এটা হচ্ছে বিশাল এরিয়া, এখানে পুরা এই এরিয়া মিলে একটি পাম্প রুম। এখানে টাইম টু টাইম এক এক সাইডে এক একভাবে পানি প্রেরণ করা হয়। এ পানি অটোমেটিক সেটা সিস্টেমে টাইমার সিস্টেম করা আছে, টাইমার সহ মোটর কন্ট্রোল করা আছে। এই মোটরের সাহায্যে পানি বিভিন্ন জায়গায় চলে যায় এক এক সময় এক এক টাইম নিয়ে।
পুরা এরিয়া শুধু মরুভূমি, চারিদিকে শুধু বালু আর রোদ, কোথাও কোনো মানুষ নেই। এই জায়গাটাতে অনেক গাছ রোপণ করা হয়েছে, ঘাস লাগানো হয়েছে, সেগুলো তে পানি সেচ করাই কাজ পাম্প রুমের। এই কৃষিকাজে সবচেয়ে বেশি মূল্যের বেতনে চাকরি হয় পাম্প অপারেটরদের।
এদের বেতন সব থেকে বেশি কৃষিকাজের মধ্যে।
এখন আমি আবার চলে আসলাম পাম্প রুমে। পাম্প রুম সম্পর্কে আপনাকে আরও বিস্তারিত জানাবো। এটা হচ্ছে পাম্প মেশিন। এখানে 4টি মোটর সেটিং করা আছে। যখন কাছাকাছি কোনো পানি প্রেশার কম থাকে বা কাছাকাছি পানি প্রেরণ করতে হয়, সেক্ষেত্রে একটি মোটর চলে। যখন আর একটু প্রেশারের বেশি প্রয়োজন হয় তখন দুইটি মোটর চলে অটোমেটিক। তো এরকম করে ধাপে ধাপে 4টি মোটর চালু হয়ে যায় অটোমেটিক এবং 4টি মোটর অটোমেটিক অফ হয়ে যায় সিনক্রোনাইজিং সিস্টেমে। এখানে কোনো কাজ নেই, শুধু অন অফ করাই একজন অপারেটরের কাজ। এখানে যদি বড় ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে প্লাম্বার, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল তিন ধরনের ইঞ্জিনিয়ার আছেন এবং সার্ভিস টিম আছেন। যেমন আমি সার্ভিস করি শুধু কন্ট্রোল প্যানেল। এই ধরনের লোকগুলো কোনো সমস্যা হলে এই ধরনের মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, প্লাম্বারের লোক এসে সেগুলো ঠিক করে দিয়ে যায়। আর অপারেটরের কাজ হচ্ছে অপারেট করা। এটাই হচ্ছে পাম্প রুমের কাজ। এই কাজগুলো শিখতে তেমন কোনো অভিজ্ঞতা লাগে না। এখানে আসার পর কোম্পানি আপনাদের লাইসেন্স করায় দেবে। তারপর লাইসেন্স করানোর পর আপনাকে প্রশিক্ষণ করানো হবে। প্রশিক্ষণের পর আপনাকে কাজে না লাগিয়ে দেওয়া হবে। এখানে 3 শিফটে কাজ করতে হবে, কোনো কোনো কোম্পানিতে 2 শিফটে, এরকম কোনো কোনো শিফটে কোম্পানিতে 1 শিফটে কাজ করতে হয়। যদি 1 শিফটে হয় সেক্ষেত্রে আপনাকে ওভারটাইম বেশি করতে হবে। এটা হচ্ছে আপনার জন্য প্লাস পয়েন্ট। যদি এক শিফটে লোক নিয়ে থাকে সেক্ষেত্রে আপনার জন্য প্লাস পয়েন্ট, কারণ বসে বসে আপনি ওভারটাইম করবেন, তেমন কোনো কাজ নেই। এই চালু করে দিলেন, দিয়ে বসে থাকলেন, আবার যাওয়ার সময় বন্ধ করে দিলেন, কোনো আবার বাইরে যেয়ে দেখলেন পানির সাপ্লাই ঠিক মতো যাচ্ছে কি না, রিজার্ভ ট্যাঙ্কে পানি আছে কি না, এগুলো দেখাশোনা আপনার কাজ। তারপরে পাইপ লাইনের চাবি ঘুরায় দেওয়া, এগুলোই চেক করা একজন অপারেটরের কাজ।
অনেক কোম্পানিতে এই পাম্প রুমের পাশাপাশি ফায়ারের কাজও করতে হয়। সেক্ষেত্রে কোম্পানির উপর ডিপেন্ড করে কোম্পানিটা আপনাকে কী পরিমাণ কাজ বুঝাই দেবে। অনেক কোম্পানি আছে শুধু গার্ডেনের কাজ বুঝাই দেয়, আর কিছু কিছু কোম্পানি আছে গার্ডেনের কাজের পাশাপাশি পানি সেচ প্রকল্পের কাজের পাশাপাশি আপনাকে এই
পানি রিজার্ভ ট্যাঙ্কির সঙ্গে যে ফায়ারের লাইন সংযোগ করা থাকে, এই ফায়ার মোটরগুলো দেখাশোনা করতে বলা হয়ে থাকে।